আইপিএল দু মেগা নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে রেকর্ড সংখ্যক তেরোশো জন ক্রিকেটারের প্রাথমিক নিবন্ধন সত্ত্বেও ঠাঁই পেয়েছেন মাত্র তিনশো জন ক্রিকেটার। এই সংক্ষিপ্ত তালিকায় বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বাদ পড়েছেন, যা ক্রিকেট মহলে আলোচনার জন্ম দিয়েছে। তবে সাকিবের বাদ পড়ার দিনেও সাতজন বাংলাদেশি ক্রিকেটারের চূড়ান্ত তালিকায় সুযোগ পাওয়ায় দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে নতুন করে আশা ও উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে। মুস্তাফিজ সর্বোচ্চ ক্যাটেগরিতে, বাংলাদেশি তারকারা কে কত ভিত্তিমূল্যে? বাংলাদেশের পেস আক্রমণের প্রধান অস্ত্র মুস্তাফিজুর রহমান প্রত্যাশিতভাবেই সর্বোচ্চ দুই কোটি রুপির ভিত্তিমূল্য ক্যাটেগরিতে স্থান পেয়েছেন। তার ব্যতিক্রমী স্লোয়ার কাটারগুলো তাকে নিলামের অন্যতম প্রধান আকর্ষণ করে তুলেছে। মুস্তাফিজ ছাড়া আরও ছয়জন বাংলাদেশি ক্রিকেটার চূড়ান্ত তালিকায় স্থান পেয়েছেন। এদের মধ্যে পাঁচজন ক্রিকেটারই মোটা অঙ্কের পঁচাত্তর লাখ রুপির ভিত্তিমূল্য নিয়ে নিলামে উঠবেন। এই তালিকায় আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার, দুই রিশাদ হোসেন, লেগ স্পিনার, তিন তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার, চার নাহিদ রানা, ফাস্ট বোলার, পাঁচ শরিফুল ইসলাম, ফাস্ট বোলার। অন্যদিকে স্পিনার রাকিবুল হাসান তুলনামূলক কম তিরিশ লাখ রুপির ভিত্তিমূল্য নিয়ে চূড়ান্ত তালিকায় স্থান পেয়েছেন। তরুণ, গতিশীল এবং টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবে ফ্র্যাঞ্চাইজিগুলো এই ক্রিকেটারদের দিকে আগ্রহ দেখাতে পারে। তেরোশো নব্বই থেকে মাত্র তিনশো পঞ্চাশে তালিকা সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত প্রমাণ করে যে ফ্র্যাঞ্চাইজিগুলো এখন কেবল বড় নাম নয়, বরং টি টোয়েন্টি ফরম্যাটের জন্য বিশেষায়িত দক্ষতা এবং খেলোয়াড়ের বর্তমান ফর্মের উপর জোর দিচ্ছে। সাকিব আল হাসানের মতো প্রতিষ্ঠিত তারকার বাদ পড়া এই নতুন নীতিরই প্রতিফলন। সাতজন বাংলাদেশি ক্রিকেটারের এই উপস্থিতি দেশের ক্রিকেট প্রেমীদের জন্য নতুন করে জয়ের স্বপ্ন দেখাচ্ছে।